নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন রেসিপিতে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আজ আমি নিরামিষ এঁচোড় বানাবো। সেই এঁচোড়টাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এইভাবে চৌকো চৌকো করে পিস করে কেটে নিয়েছি, একটু বড় বড় করে। আলু আর এঁচোড় আছে সেগুলোকে সেদ্ধ করে নিয়েছি। খুব বেশি সেদ্ধ করিনি, 1 থেকে 2টো সিটি দিয়ে নিয়েছি। আর এটা একটু নুন আর একটু হলুদ দিয়ে আমি এটা সেদ্ধ করেছিলাম। জলটা ঝরিয়ে নিয়েছি। তাতে আমি টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো এবং একটু জিরে দিয়ে মিক্সিতে বেটে নিয়েছিলাম। সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো জিরে গুঁড়ো দিচ্ছি এখানে। আর 1 চামচের মতো এখানে আমি সর্ষের তেল দিচ্ছি। এঁচোড়টাকে আমি ম্যারিনেট করে এভাবে 15 মিনিটের জন্য রাখবো। আর এখানে আমি 5 চামচের মতো দই ব্যবহার করছি। আর অবশ্যই এখানে দইটা দিয়ে করবেন, যেহেতু নিরামিষ রান্না। যে 5 চামচের মতো আমি এখানে দই দিলাম। আর বড় চামচের 1 চামচ আমি এখানে বেসন ব্যবহার করছি। আপনাদের বাড়িতে যদি মটর বেসন থাকে সেটাও দিতে পারেন, বা ছোলার বেসন, যে কোনো বেসনই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। তো বেসনটা দেওয়ার কারণেও তরকারিটার স্বাদটা বেড়ে যাবে। আর এইভাবে সমস্ত উপকরণ হালকা হাতে আমাকে এভাবে মাখিয়ে নিতে হবে, যাতে করে সমস্ত এঁচোড় এবং আলুর মধ্যে মাখা হয়। দেখুন, মাখতে মাখতে আমার 3 থেকে 4 মিনিট সময় লাগলো। এতে করে আমার মাখার পর মনে হচ্ছে হলুদটা একটু কম লাগছে, তাহলে আমি আবারও একটু হলুদ এখানে দেব। তো মাখা তো আমার হয়ে গেল। এভাবে আরও একটু হলুদ আমি এখানে দিলাম এবং 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এখানে ব্যবহার করছি, এতে করে কালারটা ভালো আসবে। আবারও ভালোভাবে সমস্তকে মাখিয়ে নিচ্ছি আমি। এভাবে সমস্ত উপকরণ মাখিয়ে 15 মিনিটের মতো রেখে দেবো। কড়াই গরম হতে দিয়ে দিয়েছি। আবারও বেশ খানিকটা সর্ষের তেল গরম করলাম। আপনারা চাইলে তেলের পরিমাণটা বেশি কম করে নিতে পারেন, তবে কম তেলে এই রান্নাটা খুবই সুস্বাদু হয়। একবার বানিয়ে দেখবেন এভাবে এঁচোড়। পাঁচফোড়ন দিলাম, দিয়ে পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর এখানে এক চিমটির মতো আমি এখানে হিং দিচ্ছি। এবার ম্যারিনেট করা এঁচোড়টাকে দিয়ে দিলাম।
দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমাকে 4 থেকে 5 মিনিট এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। আর সেদ্ধর সময় আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে সেদ্ধ করেছিলাম, সেই কারণে ম্যারিনেট করার সময় আর আমি কোনো নুন ব্যবহার করিনি। আবার এখন আমি পরিমাণ মতো আবারও নুন দিলাম, একটু চিনি দিলাম। মিষ্টিটা আপনারা বেশি কম নিজের মতো করে দেবেন। দিয়ে আবারও সমস্ত উপকরণ ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন কড়াইয়ের মধ্যে বেশ লেগে লেগে যাচ্ছে। এবার এটা আমার কষানো হয়ে গেছে। আর এই ম্যারিনেট করা বাটিটাতেই আমি আবারও জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এই জলটা আমি তরকারিটাতে দিয়ে দেব। এবার জলটা দিয়ে দিচ্ছি। যেহেতু এঁচোড়টা আমার সেদ্ধ করা আছে, তাই আর জলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর বেসন দেওয়ার কারণে বেশ থকথকে একটা গ্রেভিটা হবে। আর অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে আমার ফলো করার অনুরোধ রইল সকলকে। আর এভাবে 2-3 মিনিট আবারও ফুটিয়ে নেব। এই যে এর থেকে বেশি আর ফোটানো যাবে না, শুকিয়ে যাবে। তাই এই পর্যায়ে আমি কস্তুরি মেথি দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে, নিরামিষ রান্না তো তাই। এবার ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন কত সুন্দর কালার এসছে। রান্না আমার রেডি হয়ে গেছে। মিশিয়ে আমি এবার ঠান্ডা হলে অনেকটা আবার জমে যাবে এটা। আজকের মতো এই পর্যন্ত, পরের আবারও একটা ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।